একটি সুস্থ মা একটা সুস্থ শিশুর জন্ম দেয়। তো একটা সুস্থ শিশু যদি জন্ম হয় তাহলে আমাদের পুরো জাতি হচ্ছে একটা সুস্থ জাতি জন্মগ্রহণ করবে। সেখান থেকে আমরা একটা ভালো সমৃদ্ধশালী একটা পৃথিবী, একটা দেশ পাবো। আসলে নারীদের পুষ্টি নিয়ে যদি বলি তাহলে একটা বাচ্চা যখন মেয়ে বাচ্চা মায়ের পেটে থাকে সেখান থেকে কিন্তু পুষ্টিটা শুরু হয়। তো তখন থেকেই একটা মায়ের মায়ের এবং গর্ভের যে ভ্রূণটা থাকে দুজনারই হচ্ছে পুষ্টি কিন্তু তখন আমাকে এনশিওর করতে হবে। তো একটা একটা পুষ্টি সমৃদ্ধ মাই কিন্তু একটা পুষ্টি পুষ্টি সমৃদ্ধ একটা বাচ্চা জন্ম দিতে পারে। তো যখন মা মা যখন যখন প্রেগনেন্ট থাকে তখন আমাদের পারিবারিকভাবে সবাইকে এমনভাবে তার সাথে মেন্টালি এবং খাবার দাবার সম্পর্কে তাকে যে সাপোর্ট দিতে হবে যাতে হচ্ছে তার গর্ভের শিশুটি একটি পুষ্টি নিয়ে জন্মগ্রহণ করে। তো সেই ক্ষেত্রে দেখা যায় যে গর্ভে যখন বাচ্চারা থাকে তখন আমাদের দেশে যদি সাধারণভাবে চিন্তা করি তাহলে মিডল ক্লাস, একদম lower middle class, higher class, তো একদম লোয়ার মিডল ক্লাসের দেখা যায় কি আয়রনের ঘাটতি থাকে, ফলিক অ্যাসিডের ঘাটতি থাকে, ভিটামিন ডি এর ঘাটতি থাকে, বিভিন্ন রকম পুষ্টি উপাদানের যে ঘাটতিগুলো থাকে তখন কিন্তু একটা লো বার্থ বেবির জন্মগ্রহণ করে। তো এগুলো যদি আমরা ঠিকভাবে ওদের খাবার খাবারে মানে ফুড সাপ্লিমেন্টারি হিসেবে দিতে পারি বা খাবারের মাধ্যমে এই খাবারগুলো থাকে আয়রন সমৃদ্ধ খাবার, বা এই মানে গ্রাম পর্যায় থেকে শহরে সব জায়গায় যদি একটু পুষ্টি ক্যাম্পিং এর মাধ্যমে তাদের এই সম্পর্কে জ্ঞান দেওয়া হয় যে কি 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 ধরনের খাবারগুলো খাবে, তাহলে কিন্তু গর্ভের শিশুটি একটি পুষ্টি পুষ্টি নিয়ে জন্মগ্রহণ করতে পারে। এরপরে আসে যখন বাচ্চা বাচ্চা জন্মগ্রহণ করলো, এরপরে সে কিশোর শৈশব পার হয়ে যখন আস্তে আস্তে যখন বার্ধক্যের দিকে যায় তখনও কিন্তু একটা নারীর পুষ্টির দরকার আছে। তো দেখা যায় মেনোপজের পরে দেখা যায় ক্যালসিয়াম, ভিটামিন ডি এর চাহিদা অনেক তৈরি হয়। তখন আমরা যদি ক্যালসিয়াম জাতীয় খাবার, ভিটামিন ডি এর জন্য যদি সান সান থেকে আমরা বার্ন নিতে পারি, সানবার্ন নিতে পারি। তারপরে হচ্ছে পুষ্টিকর যে খাবারগুলো আছে, আয়রন সমৃদ্ধ খাবার, তারপরে হচ্ছে ফলিক অ্যাসিড সমৃদ্ধ খাবার, ম্যাগনেসিয়াম, আঁশ জাতীয় খাবার, মানে গর্ভবতী মহিলাদের হচ্ছে আয়রন ভ্রূণের জন্য ফলিক অ্যাসিডটা এবং আয়রনটা খুবই তার ব্রেন ডেভেলপমেন্টের জন্য বা রক্ত যখন অক্সিজেন অক্সিজেন পাওয়ার জন্য, ভ্রূণ যখন অক্সিজেন পায় ভালো, এই জন্য কিন্তু আয়রন দরকার হয়। তো আয়রন জাতীয় খাবার দেখা যায় রেড মিট, তারপরে প্রোটিন জাতীয় যেমন ডিম, দুধ, এগুলো দিয়ে আমরা আয়রন আয়রন পেতে পারি। এছাড়া আমরা উদ্ভিদ প্রোটিন থেকে উদ্ভিদ থেকে আমরা গ্রিন সবজি, তারপর লাল শাক, কচু শাক এগুলো খেতে পারি। কিন্তু অনেক সময় দেখা যায় যে আমরা আয়রন জাতীয় খাবার খাচ্ছি কিন্তু এটা অ্যাবজর্ব করার জন্য ভিটামিন সি এর দরকার হয়, দেখা যায় সেটা তখন নিচ্ছি না, তখন কিন্তু আমাদের আয়রনটা সরাসরি অ্যাবজর্ব হচ্ছে না। সেই জন্য মানে বলে দিতে হবে যে যখন আয়রন জাতীয় খাবারগুলো আপনি খাচ্ছেন তার সাথে আপনাদের ভিটামিন সিটা আমাদের লেবু বা কাঁচামরিচ, ধনেপাতা এগুলো নিতে হবে, কারণ ভিটামিন সি তাপে নষ্ট হয়ে যায়। আমরা রান্নার মাধ্যমে যেসব মানে ভিটামিন সি পাচ্ছি সেটা কিন্তু তাপে নষ্ট হয়ে যাচ্ছে, সেই জন্য আমাদের র এই খাবারগুলোর সাথে ভিটামিন সি নিতে হবে। এভাবে আমরা আয়রনটা তাকে নিশ্চিত করতে পারি। এছাড়া ক্যালসিয়াম জাতীয় খাবার খেতে হলে ভিটামিন ডিও দরকার হবে, ক্যালসিয়ামের সাথে ভিটামিন ডি একটার সাথে একটা জড়িত, তো যার কারণে ভিটামিন ডি ডিও সাথে সাথে নিতে হবে। যেমন দুধ, ডিম এটা আমরা খাবো, বাদাম খাবো। এর পাশাপাশি বলতে হবে যে সকাল দশটা থেকে দুপুর দুইটার মধ্যে আমাদের রোদটা লাগাতে, তখন আমাদের ভিটামিন ডিটা অ্যাক্টিভ হবে বডিতে। এভাবে যদি আমরা প্রতিদিন এটা মেনটেন করি তাহলে হচ্ছে গর্ভের শিশুটি কিন্তু পুষ্টি নিয়ে সে জন্মগ্রহণ করবে, তখন আর লো বার্থ হওয়ার সম্ভাবনা থাকবে না। টোটালি সে যে স্বল্প মূল্যে যে কিভাবে সে সারাদিনে তার পুষ্টি চাহিদাটা নিশ্চিত করতে পারে, এভাবে যদি তাকে একটু কাউন্সিলিং করা হয় তাহলে মনে হয় আমরা পুষ্টি দিক থেকে তাকে আমরা এনশিওর করতে পারবো যে কি ধরনের খাবার সে খেতে পারবে।